তো জন্মদিনের কেক কাটার জন্য 10টা মোমবাতি জ্বালানো ছিল, হঠাৎ বাতাস আসলো, 3টা মোমবাতি নিভিয়ে দিল।
জি।
ওই টেবিলে আর কয়টা মোমবাতি রইলো? 10 সেকেন্ড সময় থাকবে। হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি Ali ShawoN Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে নতুন নতুন ধাঁধা নিয়ে 300 ফিটে সে ভাইরাল জায়গায় চলে এসেছি। তো আমার সাথে দুজন ভাইয়া রয়েছে, চলুন তাদের সাথে পরিচিত হয় নাই। আসসালামু আলাইকুম, আপনার কি নাম?
আসসালাম। বাদল হোসেন।
বাদন হোসেন। আপনার কি নাম?
আমার নাম সামি খান।
সাবিহা।
সামি খান।
কি?
সামি খান।
সামি খান। আচ্ছা আচ্ছা। বাবু তোমার কি নাম?
সাফা।
সাফা। ঠিক আছে, ধন্যবাদ। তো আপনি কি করেন?
আমি জব করি।
জব করেন। আপনি স্টুডেন্ট।
আমি স্টুডেন্ট।
বাবু তুমি তো বাবুই। ঠিক আছে, ধন্যবাদ। তো আপনাদের জন্য তিনটা প্রশ্ন থাকবে, যদি এর মধ্যে আপনারা দুইটা প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে আপনারা বিজয়ী এবং আপনাদের জন্য ছোট্ট একটা পুরস্কার থাকবে। আপনারা কি প্রস্তুত?
Ready ready.
Ready? তুমি রেডি?
ইয়া।
ঠিক আছে, ধন্যবাদ। তো আপনাদের জন্য প্রথম প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে ভাই এবং বোনকে নিয়ে। ভাই এবং বোন একটু কম, অল্প বয়স, কারো বয়স বেশি, কারো বয়স কম। তোমরা কয় ভাই বোন?
আমরা দুই ভাই বোন।
এই দুই ভাই বোন।
জি।
আচ্ছা, তোমার বোন তোমার থেকে কয় বছরের ছোট?
আমার থেকে 10 বছরের ছোট।
10 বছরের ছোট। আচ্ছা ঠিক আছে, তাহলে আমার প্রশ্ন হচ্ছে ভাইয়ের বয়স যখন 20 বছর, বোনের বয়স তার অর্ধেক। ভাইয়ের বয়স যখন 20 বছর, বোনের বয়স তার অর্ধেক। ভাইয়ের বয়স যখন 30 বছর, বোনের বয়স তখন কত হবে? 10 সেকেন্ড সময় থাকবে। এক,
20 বছর।
20 বছর কিভাবে?
10 বছর কম হবে।
10 বছর কম হবে। বাবু তোমার কি মনে হয়?
না, 15 হবে।
15 হবে। তাহলে কোনটা নেবো, 15 না 10?
15।
15 নেই।
15।
15। ভাইয়ের বয়স যখন 20 বছর ছিল, বোনের বয়স তার অর্ধেক ছিল। ভাইয়ের বয়স যখন 30 বছর, বোনের বয়স তখন কত?
15 বছর হবে।
15। আমি এই সঠিক উত্তর হিসাবে ধরতে পারলাম না 15। 10 সেকেন্ড সময়। এক,
20ই হবে, কারণ 10 বছর কম হবে।
20 হবে,
20 বছর হবে।
20 বছর হবে।
10 বছর কম হবে।
10 বছর কম হবে তাই।
ঠিক আছে, সঠিক, আপনার উত্তর একদম রাইট। 20 বছর হবে, কারণ বোন সবসময় 10 বছরের ছোট থাকবে। ভাইয়ের বয়স যদি 50 হয়, বোনের বয়স 40 থাকবে, অর্থাৎ সবসময় সে 10 বছরের ছোট থাকবে। রাইট, একদম রাইট। আপনি প্রথমটার মধ্যে প্রথমটা পেরে গেছেন। তো আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে একটা ছেলে এবং একটা মেয়ে দুজনেই পরীক্ষা দিয়েছে। একজন পরীক্ষায় 80 নম্বর পেয়েছে, আরেকজন পরীক্ষায় 80 নম্বর পেয়েছে। ছেলেও 80 পাইছে, মেয়েও 80 পাইছে, কারোর থেকে কেউ নাম্বার কম পায় নাই, অর্থাৎ দুজনে এ প্লাস পেয়েছে। বলতে হবে তাদের মধ্যে বুদ্ধিমান কে? 10 সেকেন্ড সময় থাকবে। এক,
ছেলেটা।
ছেলেটা। কিভাবে?
কারণ আমরা মেয়েদের বুদ্ধিমতী বলি।
মেয়েদেরকে বলা হয় বুদ্ধিমতী আর ছেলেরা হচ্ছে বুদ্ধিমান।
হ্যাঁ।
আপনার কি মনে হয়?
কারেক্ট।
আপনার কি হয়?
আমার ছেলে।
ছেলে। আপনি ছেলের সাথে একমত?
একমত।
রাইট রাইট, একদম রাইট। ছেলেটা অনেক ব্রিলিয়েন্ট, সে বুদ্ধিমান উত্তর দিয়েছে। তো আপনাদের জন্য 3 নম্বর প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে কেক, জন্মদিনের কেক কাটা হয় তাই না? তুমি কি জন্মদিন পালন করো?
জি, মাঝে মাঝে হয়।
মাঝে মাঝে করা হয় তাই না? তো জন্মদিনের কেক কাটার জন্য 10টা মোমবাতি জ্বালানো ছিল, হঠাৎ বাতাস আসলো, 3টা মোমবাতি নিভিয়ে দিল।
জি।
ওই টেবিলে আর কয়টা মোমবাতি রইলো? 10 সেকেন্ড সময় থাকবে। এক,
10টায়।
10টা।
10টাই কিভাবে?
10টা। কারণ মোমবাতি যদি দুইটা নিভিয়ে যায়, সব কয়টা একই জায়গায় আছে।
টেবিল থেকে পড়ে নাই, টেবিল থেকে পড়ে নাই।
মোমবাতি নিভাই দিছে, মোমবাতি নিভে গেছে, কিন্তু টেবিলে মোমবাতি রয়ে গেছে। রাইট রাইট, একদম রাইট। তো আপনারা 3টার মধ্যে 3টা বেড়ে গেছেন, তো আপনাদের জন্য ছোট্ট একটা পুরস্কার আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল Ali ShawoN-এর পক্ষ থেকে পুরস্কার। তো কুইজটা খেলে আপনাদের কেমন লাগলো?
ভালো লাগছে অবশ্যই।
আপনার তোমার কেমন লাগছে?
অনেক ভালো লাগছে, আপনাদের গিফটের জন্য thank you.
ঠিক আছে, আপনাদেরকে ধন্যবাদ।